এত বড় একটা সংগঠন এই স্বৈরাচার শাসক গোষ্ঠীর, এরা কিন্তু উৎখাত হয়ে যায় নাই। প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার আমাকে চা খাওয়ার কথা বলে বাসার নিচে নামাইছে। আমি যাওয়ার পর দেখি উনি একা না, ওনার সাথে একটা মাইক্রো। দেশের জন্য আমরা সবাই ঘর বাড়ি ছেড়ে দিয়েছিলাম। একটা বিশাল বড় ট্র্যাপ, একটা বিশাল বড় ষড়যন্ত্র সৃষ্টি করা হয়েছে এবং আমি, আপনি, আমরা বুঝে না বুঝে কিন্তু এখানে পা দিচ্ছি। আমি আপনাদেরকে যদি অল্প কথায় বুঝায় বলতে চাই, ছাত্র জনতার ঐক্যের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে আমরা যে স্বাধীনতা অর্জন করলাম, যে স্বৈরাচার শাসক গোষ্ঠীকে উৎখাত করে দিলাম, সেই গোষ্ঠীর কিন্তু 0.1%ও দেশের বাইরে যায় না। ম্যাক্সিমাম কিন্তু স্বৈরাচার শাসক গোষ্ঠীর দোসরেরা দেশে আছে এবং তারা চাচ্ছে এমন একটা সিচুয়েশন এখন তৈরি করার জন্য যেন আমরা এটা বলতে বাধ্য হই যে না ভাই, আমরা তো আগেই ঠিক ছিলাম, এখন তো ঠিক নাই। তারা কিন্তু তাদের সর্বোচ্চ চেষ্টা করতেছে। আপনারা যে কোনো জায়গায় সহিংস কোনো ঝামেলা হইলে আপনারা আগে নিজেকে প্রশ্ন করা শিখতে হবে যে এই ঝামেলা থেকে সবচেয়ে বড় ফায়দা কার। দেখেন, এই স্বৈরাচার শাসক গোষ্ঠী যেটা করতেছে, পরিকল্পিতভাবে, সুপরিকল্পিতভাবে মন্দিরগুলোতে হামলা করতেছে যেন আমার হিন্দু ভাই বোনরা রাস্তায় নেমে আসে এবং এই স্বৈরাচারের দোসররা যারা পলায় আছে তাদের যেন একটা পথ তৈরি হয় আমার হিন্দু ভাই বোনদের সাথে, ওরাও যেন রাস্তায় নেমে আসে এবং এটাকে বিতর্কিত করে আরো আন্দোলন করে আরো ঝামেলা সৃষ্টির মাধ্যমে যেন দেশটাকে বিশৃঙ্খল করে দেওয়া যায়। এবং এইটা তাদের একমাত্র উদ্দেশ্য। এই উদ্দেশ্যকে কোনোভাবেই সফল হতে দেওয়া যাবে না। দেখেন, শুধু বাংলাদেশ না, পৃথিবীর ইতিহাসে অনেক আগে থেকেই কোনো আন্দোলনকে, কোনো বিজয়কে যদি কেউ নষ্ট করতে চায় তাহলে হিন্দু মুসলিমদের মধ্যে চেষ্টা করা হয় একটা বিভাজন করার জন্য। ওরা কিন্তু এই ট্র্যাপটা রেডি করছে এবং অসংখ্য আমার ভাই বোনেরা কিন্তু আমরা এটাতে পা দিচ্ছি। দেখেন, আমি কিন্তু কোনোভাবেই, আমি জানি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে অসংখ্য জায়গায় হামলা হয়েছে, এটা অস্বীকার করার কোনো রাস্তা নেই, আমরা কেউ অস্বীকার করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি এটা সমাধান, আমরা চাচ্ছি মানব ঢাল তৈরি করতে। কোথাও কিন্তু এটা প্রচার করা হচ্ছে না যে কয় হাজার মন্দির বাংলাদেশে আছে, কয় হাজার মন্দির সেভ আছে, কয় হাজার মন্দিরের সামনে মানব ঢাল, এইটা প্রচার করা হচ্ছে কম। আমাদের পার্শ্ববর্তী দেশের মিডিয়া কিন্তু প্রচার করছে এবং ফেক অনেক কিছু প্রচার করছে। যতটুকু হামলা হচ্ছে এটা তো আমরা পক্ষে না, কিন্তু যা হচ্ছে তার চাইতেও বেশি প্রচার করা হচ্ছে এবং সর্বোচ্চ তারা চেষ্টা করতেছে আমার ভাই বোনদেরকে, আমার হিন্দু ভাই বোনদেরকে যেন রাস্তায় নামা দেওয়া যায়, যেন তাদের বেশ ধরে তাদের পেছন পেছন ওই দোসররা রাস্তায় নেমে আসে এবং আবার জ্বালাও পোড়াও করে একটা বিশৃঙ্খলা দেশে তৈরি করে দেয়। এটা কিন্তু কোনোভাবে হইতে দেওয়া যাবে না। দেখেন, না আমরা মন্দির হামলার পক্ষে, না আমরা মসজিদ হামলার পক্ষে, না আমরা গির্জায় হামলার পক্ষে, না আমরা পাহাড়ে হামলার পক্ষে। দেখেন, আমরা যদি এখন মানে ডিভাইডেড হয়ে যাই তাহলে কিন্তু আমার শহীদ যে ভাইরা রাস্তায় রক্ত দিছে তাদের সাথে বেইমানি করা হবে। আমি আপনাদেরকে একটা শব্দ বলি, এটার সাথে আপনারা অনেকেই পরিচিত হয়তো বা না, পেইড ক্যাম্পেইন। বাংলাদেশে যারা সুশীল, যারা শান্তিপ্রিয় মানুষ তারা এটা জানেন না। আমি অ্যাজ এন ইনফ্লুয়েন্সার আপনাদেরকে একটা উদাহরণ দিই। আমাদের ইনফ্লুয়েন্সার, আমার বলতে কথাটা মানে লজ্জা লাগছে যে আমাদের প্রমিনেন্ট দুইজন ইনফ্লুয়েন্সার যাদের নাম আপনারা চিনবেন, তাদের থেকে দুইজন কিন্তু বিট্রে করছে অনেকটা আমাদের সাথে। আমি জানি না তারা কি বিপদে পড়ে করছে না কি না, হোয়াটএভার, আমার জানার দরকার নেই। দেশের সাথে বিট্রে করছে, তারা করছে কি দেখেন, আমাকে এখানে একটা ট্র্যাপে ফেলতে চাইছিল, শুধু আমি না, আমার অনেকে, আমি জাস্ট আমাকে উদাহরণটা দিচ্ছি।
5 জুলাই প্রথম যখন আমি ছাত্রদের পক্ষে পোস্ট করি এবং আমি তারপর কবিতা লেখা শুরু করি, আমি যখন গান রেডি করা শুরু করি এবং আরো অনেক ইনফ্লুয়েন্সার, হয়তো কেউ আগে কেউ পরে, আস্তে ধীরে ছাত্রদের পক্ষে আসা শুরু করে, তখন থেকে স্বৈরাচাররা বুঝে গেছিল যে আমরা ইনফ্লুয়েন্সাররা একটা জনমত তৈরি করতে সক্ষম হব। সেই জন্য তারা চেষ্টা করছে কি আমাকে টার্গেট করে চা খাওয়ার কথা বলে একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার, নাম বলে হয়তো সবাই চেনে, আমি নাম বলবো না, আমি কারো ক্ষতি চাই না ভাই, আমি শান্তি চাই। একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার আমাকে চা খাওয়ার কথা বলে বাসার নিচে নামাইছে। আমি যাওয়ার পর দেখি উনি একা না, ওনার সাথে একটা মাইক্রো, আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, এবং উনি বাসা নিয়ে আমাকে এমনভাবে কথা বলছে, উনি আমাকে বোঝানোর চেষ্টা করছে তাদের সাথে আর্মস আছে। এবং এখানে একটা এজেন্সি লোক ছিল যারা সরাসরি পিএমকে, মানে তৎক্ষণাৎ স্বৈরাচার শাসকের যে প্রধানমন্ত্রী ছিল তাদেরকে রিপোর্ট করে। আমি বোঝানোর চেষ্টা করছি, একটু বুঝেন, ভালোভাবে চিন্তা করেন। পেইড ক্যাম্পেইনটা ছিল এরকম, এমন কিছু কথা আমাদের মুখ দিয়ে বলাতে চেয়েছিল যেন আমরা এই যে বিভিন্ন জায়গায় হামলাগুলো হচ্ছে আমরা যেন বলি যেগুলো বিএনপি করতেছে, এগুলো জামাত করতেছে, শিবির করতেছে, বলে জনগণের মধ্যে একটা দলকে আমরা ভাগ করে দিই এবং ছাত্রদেরকে যেন বাসায় যেতে বলি, ঘরে ফিরে যেতে বলি, ছাত্রদের প্রতি যে অবিচার হচ্ছে সেইটা না বলে যেন ছাত্রদেরকে ঘরে যেতে বলি। এইটার মাধ্যমে তারা চাইছিল বাংলাদেশের সাথে যেন আমরা বিট্রে করি। এবং শুধু আমি একা না, আমাকে পাঁচজনের লিস্ট চাইছিল যে এই পাঁচজনকে তাশরিফ তুমি ম্যানেজ করো। আমি যদি অস্বীকার করতাম, আমি যদি মানা করতাম ইনস্ট্যান্ট, দেখেন সিচুয়েশনটা বুঝেন, বাংলা সিনেমার নায়কের মতো বিষমাইক বললাম আর পাঁচজন চলে গেল উড়ে, এটা হবে না। আমাকে যদি তখন আমি অস্বীকার করতাম, আমাকে নিয়ে যায় মাইক্রো দিয়ে নিয়ে যায়, যদি অফিসের মধ্যে বসায় রেখে আমার কাছ থেকে ফোন নিয়ে আমার পেজের অ্যাক্সেস নিয়ে ভিডিও করে ভিডিও আপলোড করতো, আপনারা কিন্তু বুঝতেন না, ভুল বুঝতেন না। আমি এটা বলবো না যে আপনার এখানে অ্যাটাক হয়েছে আপনি কথা বলবেন, অবশ্যই কথা বলবেন, আমরা কোন অ্যাটাকের পক্ষে না। আমরা এই যে আমি আগেও বলছি যে আমরা কোথাও অ্যাটাক হোক এটা চাই না, আমরা চাই শান্তি চাই। এই শান্তি চাওয়ার জন্য আরো কয়েকটা দিন ধৈর্য ধরতে হবে। দেখেন এদের এত বড় একটা সংগঠন, এই স্বৈরাচার শাসক গোষ্ঠীর, এরা কিন্তু উৎখাত হয়ে যায় নাই, এরা কিন্তু এখনো বাংলাদেশে আছে, এরা অনেকে ছবি চেঞ্জ করে ফেলছে। এদের মধ্যে যে সবাই খারাপ, ধরেন 99% খারাপ, 1% ভালো আছে, কিন্তু এরা এখন বিপদে আছে, অনেকে মাইর খাইছে। তো এরা কিন্তু পালায় যায়নি কোথাও, এরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবে আবার যেন যে কোনোভাবে হোক ক্ষমতায় আসা যায়। সো এদের এই যে ট্র্যাপ, এই ট্র্যাপের মধ্যে আল্লাহর ওয়াস্তে কেউ পা দিবেন না। হুট করে এই যে রাস্তায় চলে যায় না, আপনি যাবেন, আপনার সাথে মিশে এই স্বৈরাচার শাসকের দোসররা যাবে, দুইটা বিল্ডিং এ যখন ঢিল মারবে, যখন পুলিশ এখানে যে বাধা দিবে, তখন অনেক মুসলমানদের মধ্যে অনেকেই বলে উঠবে, অনেক বুঝবে না। আবার অনেকে পেইড ক্যাম্পেইন, ওই যে ওদের মধ্যেই মুসলমান, যেমন দেখেন হিন্দু মুসলিম তো আওয়ামী লীগ আছে, ছাত্রলীগ আছে, যুবলীগ আছে, সব জায়গাতেই আছে। তো এদের মধ্যে অনেকে আবার বলে উঠবে কি যে এই হিন্দুরা এখানে এখন এই বিল্ডিং ঘরে অ্যাটাক করতেছে, এটা আমরা মানি না, এই না সে না। এরা চাচ্ছেই হচ্ছে একটা বিভাজন। সো এই বিভাজন যেন কোনোভাবেই না হয়, চোখ কান খোলা রাখবেন, সতর্ক থাকবেন। এবং আমি হাইলি রিকোয়েস্ট করব আমার হিন্দু ভাই বোন যারা আছেন, দেখেন আমরা কিন্তু কখনো কোনোদিন আলাদা করে আমার কোনো ভিডিওতে দেখবেন না যে কোনো বন্যায় কাজ করছি, কোথাও কাজ করার সময় বলছি যে ভাই হিন্দু ভাই বোন হেল্প করেন মুসলিম, আমি বলছি আমার ভাই বোন। তো আমার ভাই বোনদেরকে বলবো আপনারা আওয়াজ তোলেন, আপনারা কথা বলেন। এই যে পার্শ্ববর্তী দেশ থেকে যেসব গুজব ছড়ানো হচ্ছে এগুলো আমাদেরকে রুখে দিতে হবে। আমার হিন্দু ভাই বোনদের কথা বলাটা এখন আরো বেশি জরুরি। হিন্দু যারা নেতৃত্বে আছেন আপনারা কথা বলেন।